নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রান্নাঘরের রেসিপি হচ্ছে মাছের টক, পোস্ত দিয়ে মাছের টক। নতুন ধরনের একটা রান্না। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তার সঙ্গে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। তারপর মাছগুলোকে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন ধরনের রান্না। এই গরমে আমাদের মুখের স্বাদ সাধারণত সবার হারিয়ে গেছে, সব কিছু গরমে খেতে ভালো লাগছে না। তো এভাবে যদি মাছের টক করে দেওয়া হয় ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। আপনারা চাইলে এই রেসিপিটা আম দিয়েও করতে পারেন। যেহেতু আমার তেঁতুল খুব প্রিয়, তার জন্য আমি কিন্তু তেঁতুলটাকে ইউজ করছি। গরমে তো প্রচুর কাঁচা আমও পাওয়া যায়, তো আপনারা চাইলে কিন্তু এটা আম দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে দেখুন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি যে শুধু পোস্ত ব্যবহার করব তা নয়, আমি কিন্তু এর মধ্যে আদা রসুন বাটাটাও ব্যবহার করব। আমি 1 চামচের মতো আদা রসুন বাটা দেবো, তার সঙ্গে কয়েকটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। একটু ঝাল ঝাল হলে এই রেসিপিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। মাছটা একটু কড়া করেই ভাজবো, যেহেতু কাঁচা মাছটা অনেকে মাছ ভাজা মানে কড়া করে মাছটা ভাজে না, তার ফলে আমার কিন্তু ওটা ভালো লাগে না। মাছ আমি সবসময় একটু কড়া করেই ভাজার চেষ্টা করি। তো মাছটাকে একটু কড়া করে ভাজবো, তারপর রান্নাটাকে করব। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা সাদা তেলেও করতে পারেন, আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটাকে করছি। আর এই রান্নার যে মাছ ভাজাতেই যেটুকু তেল লাগবে, আমি কিন্তু কম তেল মশলাতেই রান্নাটা করব। সবসময় আমাদের রিচ রান্না খেতে ভালো লাগে না, বিশেষ করে গরমে তো একদমই ভালো লাগছে না। মনে হচ্ছে কোথায় যেন শান্তি পাবো আর কী খাবার খেলে যেন তৃপ্তি লাগবে। তো আমি ভাবলাম কি মাছের একটা নতুন ধরনের আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করে দিই। মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। কড়াইয়ের অবস্থা দেখুন, এই কড়াইয়ে নানা রকম রান্না করেছি, কালো হয়ে গেছে। একটুখানি তেল দিয়ে দিয়েছি আর আদা রসুন বাটা, লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি পোস্ত বেটে রেখেছি, পোস্তর মধ্যে কিন্তু 4 থেকে 5 পিসের মতো তেঁতুল পোস্তর মধ্যে ভিজতে দিয়ে দিয়েছি। পোস্তটা একটুখানি জল দিয়ে দিয়েছি, যার ফলে তেঁতুলটা ভিজতে সুবিধা হবে। আর বীজটা কিন্তু আমি ফেলবো না, রান্নাটাতে দিয়ে দেবো, দরকারে খাবার সময় ফেলে দেবো। এই দেখুন 4 থেকে 5 পিস আমার তেঁতুল ছিল পোস্তর মধ্যে ভেজানো, আর বীজটাকে দিয়ে দিলাম। আর হাত দিয়ে চটকালাম না, এতে করে অনেকটা টক হয়ে যাবে। তো এবার ভালো মতো করে ফুটিয়ে নেব। যেহেতু মশলাটা কষানো ছিল আর পোস্তটা তো বেশি ফোটানোর দরকার নেই, আর জলটা কিন্তু আমি খুব একটা ইউজ করব না, এটা মাখা মাখা বেশি ভালো লাগে, খুব বেশি জল দিলে ভালো লাগে না। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। একটুখানি ঝোল ফুটে উঠেছে, তারপর মাছগুলোকে দিয়ে দেবো। যেহেতু আমার পরিবারের লোক কম, তার মধ্যে একজন মেয়ে আমার খায় না, ছোটো মেয়েও কিন্তু ওই মাছের ঝোল রান্নাটা খেতে চায় না, ও ভাজা মাছ খায়। তার জন্য আমি মোটামুটি আমার প্রয়োজন মতো রান্নাটা করলাম, বাকিগুলো আমি রেখে দেবো।
আপনারা চাইলে এখানে উপর থেকে কাঁচা লঙ্কা দিতে পারেন। আমি যেহেতু লঙ্কাটা অনেকটাই বেটেছিলাম, আর উপর থেকে কাঁচা লঙ্কাটাকে ইউজ করলাম না। ঝোল মোটামুটি ফুটে উঠেছে, একদম মাখা মাখা হবে রান্নাটা, তার জন্য মাখা মাখা হয়ে গেছে। যখন এটা আমি নামাবো তারপরে আরও কিন্তু বসে যাবে। একদম টক টক পোস্ত দিয়ে মাছের টক হয়ে গেল। একবার রান্না করে দেখবেন, তারপর আমাকে জানাবেন কি কেমন হয়েছে। দারুণ স্বাদের কিন্তু লাগে এই রান্নাটা, আর গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না। তারপর আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি পরিবেশনের জন্য, আমার একদম রেডি। গরম ভাতের সঙ্গে এর কোনো তুলনা হয় না, জাস্ট একদম ফাটাফাটি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কিন্তু একবার হলেও জানাবেন কি রান্নাটা কেমন হয়েছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইকও দিয়ে দেবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলো। আমি চাইবো আপনাদের আরও নিত্য নতুন যেন ভিডিও উপহার দিতে পারি। আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে গুড বাই জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিওটি।